নমস্কার, কেমন আছো সবাই? আশা করি রাধা মাধবের কৃপায় ভালোই আছো, সুস্থ আছো। আজকে দেখো সকালবেলায় ব্লগটা করছি। কালকে তো জানোই তোমরা একাদশী ছিল, তার জন্য আজকে হচ্ছে পালন করতে হয়। তো সকালবেলায় আমার পালন করা হয়ে গেছে, চিড়ে কলা দিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে সেটা দিয়ে আমি পালন করে নিয়েছি। আর আজকে সকালবেলায় বললাম যে একটু ডালিয়া এনে দিতে, তাহলে ভগবানের জন্য একটু ভোগ বানিয়ে দেবো। তো চলে এসেছি দেখো, যেটাকে তোমাদের বলেছিলাম যে এই রান্নাঘরটাকে এখন ঠাকুরের রান্নাঘর করে দেবো। তো এই রান্নাঘরটা তো এখন ঠাকুরের জন্যই করেছি। আর এদিকে দেখো একটা নতুন প্রেশার কুকার আজকে নামিয়ে নিয়েছি আমার গিরিশোনার জন্য। এটা আমি রেখেছিলাম যে এটা দিয়ে আমি ভোগ রান্না করব, তো ওটাই আজকে নামিয়ে নিয়েছি। তো ওদিকে জল বসিয়ে দিয়েছি ডালিয়াটা হওয়ার জন্য, জল গরম। আর এদিকে দেখো আমি একটু পটল আর একটু আলু ভেজে নিচ্ছি। আর এখানে আমি ডালিয়া আর ডাল একসাথে ধুয়ে রেখে দিয়েছি। এখানে একটু আলু রেখেছি, আর ফোড়নের জন্য তেজপাতা শুকনো লঙ্কা রেখেছি, আর একটু জিরে নিয়ে নেবো। তো সবজি আর কিছু আনতে বলিনি আমি, তা না হলে একটু সবজি দিয়ে করলেও ভালো লাগে ডালিয়া। তো যাই হোক, আজকে শুধু আলু দিয়েই করছি। তাহলে চলো রান্নাটা করে নিই, তারপর আবার ভোগ লাগাবো। সকালবেলায় বাজারে পাঠিয়েছিলাম এই কারণেই যে একটুখানি ভোগ রান্না করবো, একটু ডালিয়া এনে দেওয়ার জন্য। তো ডালিয়া নেই ঘরে বলে আনতে গিয়ে একেবারে বাজারটাও করে নিয়ে এসছে। দেখো লাল শাক পেয়েছে আজকে, সুন্দর সুন্দর দুয়াটি লাল শাক নিয়ে এসছে। তো আজকে লাল শাকই হবে। আর এখানে রয়েছে দেখো দুখানা থোর। থোর খুব একটা খাওয়া হয় না, তবে মাঝে সাঝে হাতের কাছে পেলে নিয়ে চলে আসে। তবে বলেই গেছিলো যে থোর পেলে থোর নিয়ে আসবো, লাল শাক নিয়ে আসবো। তো সকাল সকাল বাজারে গেলে সব কিছুই পাওয়া যায়। এদিকে আলু নিয়ে এসছে কিছুটা, আর বলেছিলাম একটু পটল আনতে, কেন আজকে দ্বাদশী, আজকেও তো হবে নিরামিষ। এখানে রয়েছে একটু মুগের ডাল, যে ডাল দিয়ে আমি ডালিয়া বসিয়েছি। তো এই বাজার চলে এসছে, এবার ভগবানকে ভোগ লাগিয়ে তারপর আবার দুপুরের রান্নার আয়োজন করব। এইদিকে দেখো সকালবেলায় কিন্তু আমার একবার পুজো হয়ে গেছে। গিরিশোনা কি সুন্দর বসে আছে দেখো। চলো এবার ওইদিকে দেখি রান্নাটা কতদূর হলো। অনেক সময় ডালটা আগে ভেজে তুলে নিই, তারপরে গিয়ে রান্নাটা আর কি শুরু করি। কিন্তু আজ আর ডাল ভেজে তুলে রাখিনি, আজকে ফোড়ন দিয়েছি, ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিয়ে তার মধ্যেই ডালিয়া আর ডালটা একসাথে ধুয়ে দিয়ে দিয়েছি। এতেও কোনো অসুবিধা হয় না, কাঁচা মুগের ডাল দিয়েও করা যায়। তবে আমি এবার একটু কড়াইতে নেড়ে চেড়ে নেবো বলে সেজন্য আর ভাজিনি আগে থাকতে। এবার দিয়ে দিচ্ছি দেখো একটু হলুদ গুঁড়ো, আন্দাজ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো। অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
হলুদের প্যাকেটটা না ঠিক করে কাটা হয়নি জানো তো, সেজন্য ঠিকভাবে পড়েনি। চলো আরও একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। কড়াইতে কষে নিয়ে প্রেশার কুকারে ঢেলে দেবো। ওর জন্য জলটা গরমে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো দিয়ে দেবো লবণ। এখানে সন্দক লবণ আনা আছে, সেই লবণটাই দিয়ে দিচ্ছি, একটু করে বেশি করেই দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে নেড়ে নেবো। এর মধ্যে চাইলে তোমরা একটু আদা জিরে বাটাও দিতে পারো বা শুধু জিরের গুঁড়োও দিতে পারো। তো আমি আজকে আর কোনো কিছু দেবো না, শুধু এই জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই বসিয়ে দিয়েছি। আর একটু লবণ হলুদ দিয়ে প্রেশার কুকারে কষিয়ে নিচ্ছি, নিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো। মনে হলো আর একটু লবণ দরকার, তো আর একটু লবণ দিয়ে দিলাম। বেশ কিছুটা মিষ্টি মানে চিনি দিয়ে দিলাম। যেহেতু প্রেশার কুকারে দেবো সেজন্য আমি কড়াইতে একেবারে পুরোটাই কষিয়ে নিচ্ছি। আর নামিয়ে তখন একটু ঘি দিয়ে দেবো। অবশ্য তেলের মধ্যে আমি একটু ঘি দিয়ে দিয়েছিলাম যখন আমি ভাজাগুলো বসিয়েছি, যখন সাদা তেল দিয়েছিলাম তার মধ্যে একটু ঘিও মিশিয়ে দিয়েছিলাম। তো ঘিটা আরও একটু দেবো সেটা নামিয়ে। এবার আর কষার দরকার নেই, হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারে এগুলোকে সব ঢেলে দেবো। চলো সিটি পড়ে গেছে আর রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। তখন এই যে হলুদ পড়ে গেছিলো, এটাকে পরে পরিষ্কার করব। এদিকে দেখো ওদিকে তো রান্নাটা বসিয়েছিলাম, তো শুধু শুধু বসে থাকবো, লাল শাকগুলোকে বেছে নিলাম। আর অল্প একটু আছে, এইটুকু বেছে নেবো। বেছে নিয়ে তারপরে ভোগ লাগাতে চলে যাব। ততক্ষণে প্রেশার কুকারটাও খুলে যাবে। শাকগুলো সব বেছে নিয়েছি, গোটা গোটা শুধু গোড়াগুলোকে এই যে বাদ দিয়ে দিয়েছি। এবার এই শাকগুলোকে কাটবো না এখন, এগুলো গোটা ধুয়ে নেবো। কেন জানো, এর মধ্যে প্রচুর বালি থাকে, যদি আমি কেটে ধুই তাহলে একদমই বালি যাবে না। এর জন্য আগে গোটা ভালো করে ধুয়ে নেব, নিয়ে কুচিয়ে তারপর আরও একবার ধুয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। চলো এবার ঠাকুরের ভোগটা লাগিয়ে নিই। এই দেখো নামিয়ে নিয়েছি। এই দেখো একটু পাতলা হয়েছে, তবে একটু বাদে না এটা পুরো জমে যাবে, যেহেতু এটা গমের সেজন্য একটু পাতলা পাতলা না নামালে পুরো জমে যায়। আর এবার আরও একটু ঘি আমি ওপর থেকে দিয়ে দিলাম, তাহলেই হয়ে গেল। বেশ ভালো করে নাড়িয়ে দিলাম। এবার আমি ভগবানের ভোগের থালাটা নিয়ে চলে এসেছি। এখন আমি এর মধ্যে সাজিয়ে নেব। বললাম না একটু পাতলা হয়েছে, একটু পরে আবার এটা জমাট বেঁধে যাবে। আর এর জন্য আমি পাখাটা চালিয়ে দিয়েছি, যেহেতু এত গরম পাখাটা চালিয়ে দিয়েছি, এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে। থালাটা গুছিয়ে নিয়ে এবার চলে যাব ঠাকুর ঘরে।
ওদিকে ভোগটা ঠান্ডা হতে থাক, আর এদিকে আমি একটু ফল নিয়ে নিয়েছি, একটু লেবু আর শসা, এটাকে একটু বানিয়ে গুছিয়ে নিই। ওদিকে ভগবানকে ভোগ লাগিয়ে এসেছি, তো ভোগ লাগিয়েও দেখো বসার উপায় নেই। ভাবলাম শুধু শুধু বসবো, হাতে কাজগুলো সারি। এদিকে দেখো থোর এনেছে, তোমাদের দেখালাম। এই যে থোর থেকে দেখো খোসাগুলোকে ছাড়িয়ে নিলাম। এবার এটা আর হাত দিয়ে ছাড়ানো যাচ্ছে না, এবার এটাকে বটি দিয়ে ছাড়াবো। আর বটি দিয়ে ছাড়িয়ে তারপরে যেরকম করে আলু ভাজা কাটে ওরকম জিরি জিরি করে থোরগুলোকে কুচিয়ে নেব। তো এই যে একটা ছাড়িয়ে নিয়েছি, তার থেকে দেখো এতগুলো খোলা, মানে এর গায়ে এত জামা পরানো ছিল, এই ছাড়িয়ে সরু হয়ে গেছে। এবার এটাকে বটি দিয়ে কা ইয়ে করার পর, ছোলার পর বটি দিয়ে যখন ছুলবো তখন এটা আরও সরু হয়ে যাবে। এই যে মোটা লেয়ারটা দেখছো, এটা হাত দিয়ে আর হচ্ছে না, এটাকে বটি দিয়ে ছাড়াতে হবে। তো একটা ছাড়িয়ে নিয়েছি, আরও একটা রয়েছে, দুটোই করতে হবে, কেন একটাতে হবে না, এত ভাজা করলে অল্প হয়ে যাবে, তার জন্য এটাকেও ছাড়িয়ে নিতে হবে। দিয়ে ছাড়িয়ে ঝিরিঝিরি করে যখন আলু ভাজার মতন ইয়ে করে নেবো, বানিয়ে নেবো, তারপরে কি হবে, ওটা আবার নুন দিয়ে একটু চটকে রাখবো। একটু নুন দিয়ে চটকে নিলে কী হবে জানো, জলটা পুরো বেরিয়ে যাবে। এই দেখো একটা জামা বেরিয়ে গেল এর গা থেকে, আবার আরও রয়েছে, সেগুলোকেও আমার এরকম টেনে টেনে ছাড়িয়ে, আশা করি সবাই জানো, তবুও আমি দেখালাম, বসে আছি কি করব। তো যাই হোক, এই পর্যন্তই থাক, আবার ভোগটা নামিয়ে আসি, তারপর বাকিটা করব। চলে এসেছি দেখো ঠাকুর ঘরে। তোমাদেরকে বললাম ভগবানকে দর্শন করাবো, তাই চলে আসলাম ঠাকুর ঘরে। দেখো ধূপকাঠিটা কোথায় দিয়েছি, কাল আমার হাত দিয়ে একটা অকাজ হয়ে গেছে। অকাজ বলতে এটা তো আর ইচ্ছে করে করিনি। দেখো এই যে ধূপদানিটাকে মাজতে গিয়ে একটু জোরে ঘষা যেই দিয়েছি, এই যে ছেড়ে গেছে মুখটা এখান থেকে। তো কি করব, এখন আবার তো কিনতে যেতে হবে, তো যাওয়া হয়নি, সেজন্য আপাতত ধূপটা ওখানে লাগিয়ে রেখেছি। তো এটাকে আবার কিনতে যেতে হবে। একটা ছিল স্টিলের, কিন্তু সেটা আর খুঁজে পাওয়া যাচ্ছে না। চলো ভগবানকে দর্শন করো। আজ খুব বেশি ফুল নেই, অল্পই ফুল, তাই অল্প ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। তবে পরে আবার নিচে ফুল দিয়ে গেছে দোকানের জন্য, তা আনবো ভেবেছিলাম, কিন্তু আনা আর হলো না। তো সেই ফুল দিয়েই সাজানো রয়েছে। সবাইকে দর্শন করো। ভগবানকে তুলসীপত্র চন্দন মাখিয়ে দিলে তাতেই সে খুশি, আর ফুল অল্প দিলেও সে সন্তুষ্ট। তো ভোগ দর্শন করো, ভোগ লাগিয়েছিলাম, প্রসাদ দর্শন করো। তো চলো, পুজো তো আমার হয়ে গেছে, তোমাদেরকে দর্শনও করে নিলাম। এবার আমি প্রসাদটাকে নামিয়ে নেব। প্রসাদটাকে নামিয়ে নেব। এবার যে ওখানে রান্না করে রেখেছি আরও বাকি যে একসাথে ভোগটা বেশি করে করেছিলাম, এখন এই প্রসাদটা নিয়ে গিয়ে না ওর মধ্যে মিশিয়ে দেবো, তাহলে পুরোটাই প্রসাদ হয়ে যাবে আর সবাই মিলে আনন্দর সাথে এখন প্রসাদ পাবো সকালবেলায়। তো চলো আজকের ভিডিওটা আমি ঠাকুর ঘরের এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, ও যদি নতুন হও একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কাল আসছি নতুন একটা ব্লগ নিয়ে। নতুন বলতে ওই আমাদের যে কাজ থাকে হাউস ওয়াইফ, সেটাই। চলো তাহলে এখনকার মতো রাখি।